G nine কলার চারা লাগানোর পর যদি এই কাজগুলো না করেন তাহলে গাছ বড় হলেও ফলন পাবেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো G nine কলা চারা যত্ন নেওয়ার পুরো প্রক্রিয়া। আপনি যদি কলা চাষ করেন তাহলে এই ভিডিও একটুকু স্কিপ করবেন না। সবাইকে নমস্কার। ভিডিও শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন এই টের মাটির ভিতরে আমরা আগে তরমুজ রোপণ করেছিলাম। সেই তরমুজ গাছের ভেতর থেকে অনেকটা চারা উঠেও গেছে। আমরা ওই চারাগুলো গাছের মাঝখানে সুন্দর করে এক লাইনে সাজিয়ে দিয়েছি, যাতে গাছগুলো ঠিকভাবে আলো বাতাস পায় এবং পরে ফলন ভালো হয়। এর পাশে আরেকটা ট্রে আছে, সেই ট্রের ভেতরে আমরা নতুন করে কিছু তরমুজের বীজ রোপণ করেছি। এইটা কেন করেছি সেটার কারণ আমি কিন্তু আগের একটা ভিডিওতে বিস্তারিত দেখিয়েছিলাম। যারা সেই ভিডিও দেখেননি তারা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। এবার আসি মূল কাজে। আপনারা এখন যেটা দেখছেন এটা হলো G nine কলার চারা রোপণের জায়গা। এই জায়গায় অনেক ঘাস আর আগাছা উঠে গিয়েছে। এই আগাছাগুলো কিন্তু কলার চারার খাবার টেনে নেয়, যার কারণে কলা গাছ দুর্বল হয়ে যায়। তাই প্রথম কাজ হিসেবে আমরা সব আগাছা পরিষ্কার করে ফেলেছি। প্রতিটা G nine কলার চারার চারপাশে মাটি ভালোভাবে জোরজোড়া করে দিয়েছি। জোরজোড়া মাটির সুবিধা হলো মাটির ভেতরে বাতাস ঢুকে পানির শোষণ ভালো হয় এবং শিকড় দ্রুত ছড়িয়ে যেতে পারে। আপনারা খেয়াল করলে দেখবেন আমরা প্রতিটা কলার চারাকে সুন্দর করে এক লাইনে গোল করে সাজিয়েছি। এটা করার কারণ হলো যখন পানি দেব তখন পানি যেন এক জায়গায় জমে না থাকে এবং আবার যেন নতুন করে আগাছা না উঠে আসে। এরপর আমরা প্রতিটি G nine কলার চারার কয়েকটা পুরনো পাতা ও দুর্বল পাতা কেটে দিয়েছি। অনেকে এই কাজটা করতে ভয় পান, কিন্তু বাস্তব কথা হলো অপ্রয়োজনীয় পাতা কেটে দিলে গাছের শক্তি নষ্ট না হয়ে নতুন পাতা এবং শিকড় ভালোভাবে কাজ করে। সব কাজ শেষ করার পর আমরা প্রতিটি কলার চারায় দুই বালতি করে পানি দিয়েছি। পানি দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন পানি সরাসরি গুড়ায় না যায়, আবার অতিরিক্ত পানি যাতে জমে না থাকে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, অনেকে চারা লাগানোর পর আর খোঁজখবর নেন না, কিন্তু এই সময়টা নিয়মিত একটু নজর রাখা খুবই দরকার। দুই তিন দিন পর পর চারার চারপাশটা দেখে নেবেন, কোথাও নতুন গাছ উঠলে সাথে সাথে তুলে ফেলবেন। এতে করে কলার চারার সব খাবার গাছই পাবে আর এই গাছ দ্রুত শক্ত হয়ে উঠবে। এইভাবে নিয়ম মেনে যদি আপনারা G nine কলার চারার যত্ন নেন তাহলে গাছ শক্ত হবে, পাতা হবে সবুজ আর ফলন হবে অনেক ভালো। যারা নতুন কলা চাষ শুরু করতে চান তাদের জন্য এই ভিডিওটি অনেক উপকারে আসবে বলে আমি বিশ্বাস করি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক অথবা কমেন্ট করতে ভুলবেন না, আর আপনার বন্ধু বা আশেপাশের চাষিদের সাথে শেয়ার করুন যাতে তারাও উপকৃত হতে পারে। আর এমন বাস্তব অভিজ্ঞতার ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলকে ফলো অথবা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। হর হর মহাদেব।